নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থাহীনতার কারণে জাতীয় ও স্থানীয় নির্বাচনগুলোতে ভোটারদের অংশগ্রহণ কমছে, যা গণতন্ত্রের জন্য ভালো নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গণতন্ত্রকে কার্যকর রাখতে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে রাজনীতিকদের শুদ্ধ রাজনীতি চালুর আহ্বান বিশ্লেষকদের। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
জাতীয় কিংবা স্থানীয় পর্যায়ে যে কোনো নির্বাচনেই এখন ভোটারদের অংশগ্রহণের হার সর্বনিম্ন। সর্বশেষ ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোটার উপস্থিতির হার ছিল অতীতের যে কোনো সময়ের চেয়ে কম। বড় একটি দলের নির্বাচন বর্জন এবং নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থাহীনতার কারণে ভোটারদের অংশগ্রহণ আশঙ্কাজনক হারে কমছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরপরও সরকারি দলের তৃপ্তির ঢেকুর এবং বিরোধী পক্ষের অর্জনহীন বর্জনের সংস্কৃতি পরিস্থিতিকে আরও হতাশাজনক করছে বলে মত তাদের।
এই বর্জন এবং ভোটার অনুপস্থিতি হইল উপসর্গ রোগের। রোগটা হইল যে আস্থাহীনতা, জনগণের আস্থাহীনতা, রাজনৈতিক দলের আস্থাহীনতা। কারণ তাদের অতীতের অভিজ্ঞতা থেকে মানুষ আস্থা হারিয়ে ফেলেছে, নির্বাচনটাই নির্বাসনে চলে গিয়েছে, এটা তারই প্রতিফলন।
আওয়ামী লীগ চেষ্টা করেছে নির্বাচন অংশগ্রহণ বাড়ানোর, একবার প্রতীক দিয়েছে, আরেকবার প্রতীক উঠিয়ে দিয়েছে। বা বিএনপি তারা ইলেকশন বর্জন করেছে, তারা ইলেকশন করলে বহিষ্কার করছে পার্টি থেকে, তারপরেও কিন্তু লোক দাঁড়িয়ে যাচ্ছে। তো তার মানে দুইটা পার্টির মধ্যেই গ্রাসরুটের নিচের দিকে অবাধ্যতার সংস্কৃতি শুরু হয়েছে। এটি কিন্তু একটা সংকট।
ভোটারদের অংশগ্রহণ কমে যাওয়া গণতান্ত্রিক ব্যবস্থার জন্য সুখকর নয় উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, গণতন্ত্রকে কার্যকর রাখতে রাজনীতিকদের দলীয় স্বার্থের উপরে উঠে বিষয়টি অনুধাবন জরুরি।
রাজনীতি করে নির্বাচনের মাধ্যমে ফসল ঘরে উঠায় রাজনীতিবিদরা। এখন দেশের রাজনীতির অবস্থা যেহেতু শোচনীয়, এটার প্রভাব ইলেকশনে পড়ছে, সেই জন্য রাজনীতিটাকে শুদ্ধ করতে হবে, রাজনীতিটাকে অংশগ্রহণমূলক করতে হবে, রাজনীতিটাকে অবাধ করতে হবে।
আমাদের বীর মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল, প্রাণ দিয়েছিল এদেশে একটা গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য, আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা এর থেকে যোজন যোজন দূরে সরে এসেছি। তো আমার মনে হয় আমাদের রাজনীতিবিদদের এ নিয়ে গভীরভাবে ভাবা দরকার।
নির্বাচনকে অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশনের ভূমিকা আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করতেও জোর দিয়েছেন বিশ্লেষকরা। Sajjad Hossain, GTV News, Dhaka.